ওয়াও, যমুনা ফিউচার পার্ক এবং সিলেট সদরের পর I by secrets এর আরও একটি নতুন আউটলেট চালু হয়ে গেছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। যেহেতু I by secrets আমার পছন্দের ব্র্যান্ড, তাই দেরি না করেই ভিজিট করতে চলে এসেছি। বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় মোস্তফা মার্টের অপোজিটে লারিভের ঠিক পাশেই I by secrets এর নতুন outlet, shop twenty seven, block A. তোমরা কিন্তু অলরেডি জানো I by secrets এর কাছে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক আন্ডারগার্মেন্টস কালেকশন। তাদের কাছে আছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সকল কাপ ও ব্র্যান্ড সাইজের ব্রা, প্যান্টি, শেপওয়্যার, নাইটওয়্যার এত বিশাল সংগ্রহ তোমরা অন্য কোথাও কিন্তু একসঙ্গে পাবে না। I by secrets এর এক্সপিরিয়েন্স সেন্টারে রয়েছে ট্রায়াল রুমের সুব্যবস্থা, সেই সাথে আছে ওয়েল ট্রেন্ড ফিমেল স্টাফ, তাই নিরাপদ ও কমফোর্টে তুমি তোমার পছন্দের আন্ডারগার্মেন্টস ট্রায়াল দিতে পারবে। এছাড়া তোমরা যারা সঠিক ব্রা সাইজ জানো না বা ব্রা রিলেটেড সমস্যা ফেস করছো, তারা চাইলে ওনাদের এক্সপিরিয়েন্স সেন্টারে এসে এক্সপার্টদের ফ্রি সাইজিং পরামর্শ এবং ব্রা গাইড কনসালটেন্সি নিতে পারবে। হালকা প্যাডিং এর ন্যাচারাল লুক নিতে চাইলে নিতে পারো single padded bra. Extra volume আর আকর্ষণীয় শেপের জন্য গুড চয়েস হবে double padded push up bra. Active লাইফস্টাইলের জন্য কিন্তু বেস্ট অপশন হলো সাপোর্টিভ স্পোর্টস ব্রা। অন্যদিকে ডেইলি ইউজে সফট অ্যান্ড কমফোর্টের জন্য নিতে পারো ওয়্যারলেস ব্রা। এছাড়া ন্যাচারাল ফিট আর হালকা অনুভূতির জন্য সেরা সঙ্গী হতে পারে নন প্যাডেড ব্রা। অন্যদিকে স্টাইলিশ আর ট্রেন্ডি লুকের জন্য পারফেক্ট চয়েস হলো ট্রান্সপারেন্ট ওয়্যার্ড ব্রা। রোমান্টিক মুহূর্তকে স্পেশাল করতে ভালো অপশন হতে পারে fancy baby doll body suit. Casual লুকে স্টাইল আর আরামের জন্য বেস্ট চয়েস হলো এই ট্যাঙ্ক টপগুলো। যারা ম্যাচিং স্টাইল আর কমফোর্ট একসাথে চাচ্ছ তারা নিতে পারো এরকম ব্রা প্যান্টি সেটস। ডেইলি ইউজে নরম আর আরামদায়ক ফিলের জন্য ভালো অপশন হলো প্যান্টি। গরমে কুল আর স্টাইলিশ লুকের জন্য পারফেক্ট চয়েস হতে পারে summer shorts. Instant slim look পেতে বেস্ট সিলেকশন হলো শেপওয়ার্স। দিন শেষে আরাম আর স্টাইল একসাথে চাইলে নিতে পারো এই নাইটওয়্যারগুলো। হালকা ও এয়ারি ডিজাইনে রাতে আরামের জন্য ভালো চয়েস হলো এই নাইটিগুলো। বসুন্ধরা আউটলেট হয়ে ভালোই হলো, তাই না? পান্থপথ, ধানমন্ডি, ফার্মগেট, হাতিরঝিল সহ আশেপাশে সব এরিয়ার আপুরা এখন খুব সহজেই এবং অল্প দূরত্বের মধ্যেই পেয়ে যাবেন I by secrets. মিরপুরের আপুরাও মাত্র বিশ মিনিটে মেট্রো রেলে করে কিন্তু ঘুরে যেতে পারবেন বসুন্ধরা আউটলেট থেকে। I by secrets এর নতুন আউটলেটের শুভ উদ্বোধন উপলক্ষে আগামী সাত দিন বসুন্ধরা আউটলেটে থাকছে সকল পণ্যে flat ten percent discount offer. সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত সপ্তাহে ছয় দিন খোলা I by secrets এর বসুন্ধরা সিটি এক্সপিরিয়েন্স সেন্টার। যারা ঢাকার বাইরে আছো বা ব্যস্ততার জন্য এক্সপিরিয়েন্স সেন্টারে আসার সময় পাচ্ছ না, তাদের জন্য কিন্তু সব সময় অনলাইন কালেকশন তো আছেই। শুধুমাত্র বাংলাদেশে নয়, বিশ্বের যে কোনো প্রান্তেই কিন্তু মাত্র দুই দিনে হোম ডেলিভারি পেতে এখনই ভিজিট করো তাদের ফেসবুক পেজ বা অর্ডার করো ওয়েবসাইটে।